আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। দেশে হাতি ও মানুষের সংঘাত দূর করার ক্ষেত্রে আসামের নগাঁও জেলার হাতিবন্ধু নামে সংগঠনটির গ্রহণ করা পদক্ষেপের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভূয়সী প্রশংসা করেছেন। গতকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে অংশ নিয়ে মানুষ ও বন্যপ্রাণীর সহাবস্থানের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেন যে হাতির উপদ্রবে নগাঁও জেলার একটি গ্রামের ফসলের চূড়ান্ত ক্ষতি হচ্ছিল। এখানকার গ্রামবাসী প্রায় আটশো বিঘা অনুর্বর জমিতে উন্নত মানের ঘাস চাষ করে হাতির খাদ্য যোগান দিয়ে আসছে। ফলে বৃহত্তর এই অঞ্চলে উৎপাদিত জমিতে হাতির উপদ্রব তুলনামূলকভাবে হ্রাস পেয়েছে। একই সঙ্গে হাতি ও মানুষের সংঘাত উল্লেখযোগ্যভাবেও হ্রাস পেয়েছে বলে প্রধানমন্ত্রী জানান। উল্লেখ্য, গুয়াহাটির প্রদীপ ভুইয়া, বিনোদ দুলু বড়া এবং মেঘনা ময়ূর হাজারিকা নামের কয়েকজন প্রকৃতপ্রেমী হাতিবন্ধু সংগঠনটির পক্ষ থেকে এই পদক্ষেপ গ্রহণ করেন। হাতি এবং মানুষের সংঘাত নিয়ে কৃপাল কলিতার দ্বারা পরিচালিত হাতিবন্ধু শীর্ষক তথ্যচিত্রটিও বহুল সমাদর লাভ করছে। মন কি বাতের একশো আঠারোতম পর্বে হাতি ও মানুষের সংঘাত দূর করার ক্ষেত্রে গ্রহণ করা পদক্ষেপ সম্পর্কে প্রধানমন্ত্রী শ্রী মোদী জানান যে
हाथी बंधुओं ने आठ सौ बीघा बंजर भूमि पर एक अनूठी कोशिश की। यहाँ गांव वालों ने आपस में मिलजुल कर नेपियर ग्रास लगाई। इस घास को हाथी बहुत पसंद करते हैं। इसका असर ये हुआ कि हाथियों ने खेतों की ओर जाना कम कर दिया।
আসামের প্রতিবেশী রাজ্য অরুণাচল প্রদেশের বাসিন্দা দীপক নায়মরের কথা প্রধানমন্ত্রী গতকাল মন কি বাতের অনুষ্ঠানে উল্লেখ করেন। সমাজ ও পরিবেশের উন্নয়নের জন্য দীপক নায়মর কিভাবে মানসিকভাবে অসুস্থ, শারীরিক প্রতিবন্ধী, বৃদ্ধ এবং নেশাজাত দ্রব্য সেবনকারী লোকেদের যত্ন নিচ্ছেন সে কথা প্রধানমন্ত্রী শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। আসাম পুলিশের সঞ্চালক প্রধান জ্ঞানেন্দ্র প্রতাপ সিংকে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনীর সঞ্চালক হিসেবে মনোনীত করা হয়েছে। উনিশশো একানব্বই ব্যাচের আসাম মেঘালয় ক্যাডারের ভারতীয় পুলিশ সেবার আধিকারিক শ্রী সিংকে দু হাজার তেইশ সালের একত্রিশে জানুয়ারি আসাম পুলিশের সঞ্চালক হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছিল। আসাম ছাড়ার আগে গতকাল শ্রী সিংকে শিবসাগর পুলিশ অতিথিশালায় বিদায় সংবর্ধনা জানানো হয়। রাজ্যের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে আগামী চব্বিশে ফেব্রুয়ারি গুয়াহাটি সরু সজাই স্টেডিয়ামে অনুষ্ঠেয় ঝুমুর বিনোদিনী উৎসবের আয়োজন করা হচ্ছে। এই উৎসবে আসামের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য নৃত্যের মাধ্যমে তুলে ধরা সহ শিল্পকলার এক প্রদর্শনীরও আয়োজন করা হবে। ঝুমুর উৎসবে অংশগ্রহণ করার জন্য কাছাড় জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের প্রার্থীদের দক্ষতা যাচাই করা হবে। এর পরিপ্রেক্ষিতে আগামীকাল থেকে আগামী তেইশে জানুয়ারি পর্যন্ত লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অধীন লাবক চা বাগানের মাঠে নৃত্যশিল্পীদের প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। এদিকে শ্রীভূমি জেলার চারটি বিধানসভা কেন্দ্রের ঝুমুর বিনোদিনী নৃত্য কর্মশালা আজ থেকে আগামী তেইশে জানুয়ারি পর্যন্ত কেন্দ্রীয়ভাবে চাঁদখিরা খেলার মাঠে অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলা সাংস্কৃতিক উন্নয়ন আধিকারিক চা জনজাতি সম্প্রদায়ের লোককে স্বতঃস্ফূর্তভাবে ঝুমুর নৃত্য প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়েছেন। বাংলা সাহিত্য সভা আসামের দ্বিতীয় দ্বিবার্ষিক রাজ্য প্রতিনিধি সম্মেলন আগামী একুশ, বাইশ ও তেইশে জানুয়ারি শিলচরে অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে গতকাল শিলচর রূপম সাংস্কৃতিক সংস্থার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বাংলা সাহিত্য সভার রাজ্য সম্পাদক ডক্টর প্রশান্ত চক্রবর্তী জানান যে আগামী একুশে জানুয়ারি অর্থাৎ আগামীকাল থেকে শুরু হওয়া দ্বিতীয় দ্বিবার্ষিক রাজ্য প্রতিনিধি সম্মেলন শিলচর গান্ধী ভবন, গান্ধীবাগ এবং শিলচর গুরুচরণ কলেজের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে। সম্মেলনে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে বিশাল সংখ্যক প্রতিনিধি দল অংশ নেবেন। এই সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে দূরত্বকে হ্রাস করা। সাংবাদিক সম্মেলনে বাংলা সাহিত্য সভার রাজ্য সভাপতি খগেনচন্দ্র দাস, কাছাড় জেলা সভাপতি নিহারঞ্জন পাল, অভ্যর্থনা সমিতির সাধারণ সম্পাদক সন্দীপন দত্ত পুরকায়স্থ প্রমুখ উপস্থিত ছিলেন। লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং ময়নাগড় চা বাগানের স্বামী বিবেকানন্দ সেবা সমিতির ব্যবস্থাপনায় আজ ময়নাগড় বাগান নাচঘরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।